আজকের পর্বে দেখা যায় সুদীপা মরিয়া হয়ে অভ্রকে বাঁচানোর চেষ্টা করছে। সে একজনকে ডেকে অভ্রর শার্ট খোলাতে বলে এবং পায়ে মালিশ করতে বলে। ধীরে ধীরে অভ্র সাড়া দিতে শুরু করে। সুদীপা জিজ্ঞেস করে, দাদা, আমাকে দেখতেও শুনতে পাচ্ছেন? আপনার বাড়ি কোথায়? খবর দিতে হবে। অভ্র জানায় তার কেউ নেই, সে বাঁচতেও চায় না। পরে আবার জ্ঞান হারায়। সবাই মিলে তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। অন্যদিকে চৌধুরী বাড়িতে কান্নাকাটি চলছে। বড়মা অভ্রর ছবি বুকে জড়িয়ে কাঁদছে। পরমার সাদা শাড়ি থেকে সিঁদুর মুছে দেওয়া হয়। পরমাও কষ্ট পাচ্ছে। আদিত্য সব কিছু দেখে সহ্য করতে না পেরে বাইরে চলে যায়। তখন পরমা গিয়ে বলে, তুমি কি আমাকে দায়ী করছ? আদিত্য উত্তর দেয়, আমি যদি জানি এইসব তোমার জন্য হয়েছে, তাহলে কিন্তু তোমাকে ক্ষমা করব না। কথায় পরমা কান্নায় ভেঙে পড়ে, কিন্তু অভ্র সব জেনে গিয়েছিল, তা সে কাউকে বলে না। হাসপাতালে অভ্রর চিকিৎসা চলতে থাকে। মৃণালও তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু উপায় খুঁজে পায় না। তখন সুদীপা এগিয়ে আসে, প্রয়োজনে আমি রক্ত দেব। দেখা যায় দুজনের রক্তের গ্রুপ একই। সুদীপা নিজের রক্ত দিয়ে অভ্রকে বাঁচায়। এদিকে পিসিমণি যখন আদিত্যকে ফোন করে জানাতে যায়, তখন বড়মা ফোন কেড়ে নিয়ে উল্টোপাল্টা কথা বলে। অভ্রর জ্ঞান ফেরে। মৃণাল বলে, এই মেয়েটি আপনাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। অভ্র বলে তার সবকিছু হারিয়ে গেছে, পরে টাকা দেবে। মৃণাল জানায় সুদীপও সবটা দিয়েছে। সুদীপা তার পরিচয় জানতে চাইলে অভ্র জানায় তার কেউ নেই, সে আর বাঁচতে চায় না। তখন সুদীপা বলে, এই বোনের জন্য অন্তত বাঁচুন। অভ্র তখন সুদীপাকে বুকে টেনে বলে, শুধু তোর জন্যই বাঁচব, তুই থাকবে আমার একমাত্র বোন। কাউকে বলবি না আমি বেঁচে আছি বা কোথায় আছি। সুদীপা প্রতিশ্রুতি দেয়। পরে চৌধুরী বাড়িতে ফিরে সুদীপা অভ্রর ছবি দেখে চমকে ওঠে। যাকে আমি বাঁচালাম তার কথা কিভাবে বলবো? সে প্রতিশ্রুতির কথা ভেবে দোটানায় পড়ে যায়। অন্যদিকে বড়মা তাকে অপমান করে এবং বলে, এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার আর এখানে কোনো জায়গা নেই। এই অপমানে সুদীপা হতবাক হয়ে যায়। এভাবেই আজকের পর্বের সমাপ্তি হয়।